আমি নবাবপুর ইউনিয়নের সর্বসাধারণের পক্ষ থেকে অভিযোগ করেছি, যেখানে এই যে আপনাদের পাশে থাকা ব্রিজটা আপনার সকাল থেকে দেখছেন কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিরিখে বাঁকা নদী সোজাকরণের যে উত্তর পাশে যে চরটা দেখছেন ওটা কেটে সোজা করার জন্য সিদ্ধান্ত হয়েছিল। আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের সাথেও আমরা বৈঠক করেছি, ওনারাও আমাদেরকে একই কথা বলেছেন। কিন্তু বিগত পনেরো দিন যাবৎ যেখানে বালু আছে নদীর মাঝখানে গর্ত করে ড্রেসিং করা হচ্ছে ওই বালুগুলো বিক্রি করার উদ্দেশ্যে। আপনারা দেখছেন যেটা যে চরটা কাটার কথা সেই চরটা এখনও তবিয়তে আছে, সেখান থেকে কোনো চর কারা কাটছে, এই নবাবপুর ইউনিয়নের চেয়ারম্যান জহিরুল আলম জহির এবং ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু ভাইয়ের তত্ত্বাবধানে এই কাটাটা হচ্ছে।
আসলে বাঁকা নদী সোজাকরণ আর এখানে যে রাস্তাটা ভেঙে গেছে বা ব্রিজটার যে নটবড়ে অবস্থা হয়েছে, ব্রিজটার একটা পাশ ভেঙে গেছে, আপনারা সেটা স্বচক্ষে দেখেছেন এবং দীর্ঘদিন যাবত এই এলাকার মানুষ অনেক কষ্ট করতেছে।
গভর্নমেন্ট ছয়ত্রিশ হাজার ঘনফুট বালু ড্রেজিং করার অনুমতি দিয়েছে। আমাদের এই চারটা পাঁচটা সংস্থা এখানে জড়িত। আমাদের মানে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনাক্রমে আমাদের ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব মহোদয় এখানে যখন পরিদর্শন করছেন, উনি উনার নির্দেশনায় আমাদের উপজেলা প্রশাসন, পিআইও এবং এই পানি উন্নয়ন বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে এখানে ছয়ত্রিশ হাজার ঘনফুট বালু উত্তোলনের প্রাথমিক আমাদেরকে নির্দেশনা দিছে। এখানে গভর্নমেন্ট ড্রেজিংয়ে কোনো বরাদ্দ দেয় নাই। এই ড্রেজিংয়ে কোনো বরাদ্দ না দেওয়ার কারণে এটা বালু উত্তোলন করে বালু মহলগুলোতে রাখা হচ্ছে। যেহেতু এখানে ছয়ত্রিশ হাজারের মধ্যে আমার মনে হয় এখনও দশ হাজার ঘনফুট বালু এখানে কাটা হয় নাই। আপনারা দেখেন চিহ্নিত জায়গা। তো সুতরাং এখানে বালু অতিরিক্ত কাটা অথবা এই বালু এখানে বিক্রি করা, যদি এক ফুট বালু যদি বলে কেউ সাইকেলে, রিক্সা বা সিএনজিতে এক ফুট বালু কেউ নিচে পলিথিনে করি যদি বলতে পারে, তাহলে আমি এটা সকল দায় নিব।
এখানে বোট এবং উত্তোলনের ড্রেজারগুলো আমি মালিক, আমি এটা ভাড়া দিছি। বালুর ব্যবসার সাথে আমার সাথে এটা বালু কোনো ব্যবসা নয়, এটা শুধু বাঁকা নদী সোজাকরণ জেলা প্রশাসক, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওয়াটার বোর্ডের লোক, উপজেলার পিআইও, উপজেলা ইঞ্জিনিয়ার, ওনারা সব মাপি একটা লাল পতাকা গায়ে সীমানা দিয়েছে, ওই সীমানার বর্ডার পর্যন্ত কাটতে নির্দেশ দিয়েছে। আমরা কাটা শুরু করছি।